নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি শঙ্কর শীল। রাস্তা নির্মান করতে গিয়ে গ্রামের লালমোহন ঘাটোয়ার, মিন্টু দাস, বাপন ঘাটোয়ার এবং জ্যোতিপ্রকাশ যাদব নামের তিন ব্যক্তির পাট্টা জমির বেড়া ভেঙে গাছপালা, ক্ষেতের ধান ও ফসলাদি ধ্বংস করে দেওয়া নিয়ে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে ভুবনডর জিপির জগন্নাথপুরে। এ নিয়ে দেবীপুরের জ্যোতিপ্রকাশ যাদব এলাকার দুই গ্রুপ সদস্য যথাক্রমে দিবাকর গোয়ালা এবং গৌরী সূত্রধর সহ আরও কয়েকজনকে অভিযুক্ত করে বৃহস্পতিবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। শুক্রবার জ্যোতিপ্রকাশ যাদব, মিন্টু দাস এবং লালমোহন ঘাটোয়ার বলেন, রাস্তার জন্য তারা জমি দিতে রাজি, কিন্তু তাদের কিছু না জানিয়ে উচ্ছৃঙ্খল মানুষদের নিয়ে তাদের জমির ফসলাদি ধ্বংস করে দিয়েছেন অভিযুক্তরা। ধলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাসের দেওয়া টাকায় তারা জেসিবি লাগিয়ে রাস্তা নির্মাণের নামে ধ্বংসযজ্ঞ জারি রেখেছেন বলে অভিযোগ। এ নিয়ে দিবাকর গোয়ালার বাহিনী তাদের অহরহ হুমকি ধমকি দিয়ে চলেছেন বলে এদিন অভিযোগ তুলেন জ্যোতিপ্রকাশ যাদব, মিন্টু দাস, বাপন ঘাটোয়ার এবং লালমোহন ঘাটোয়ার। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
এটা ন্যায়ভাবে বাম জ্ঞানে রাস্তা এসে সবেই দিতাম, না করতাম না, সবেরই দরকার। তারা কিন্তু জোর প্রবল করি আমার অনেক গাছপালা কাটিয়া নষ্ট করছে। এর কারণে আমি সবের কাছে অনুরোধ করছি এটার বিচার যাতে আমি সুন্দরভাবে পাই। আপত্তি করলে তারা লাঠি ঠেঙ্গা লইয়া গাঁর মানুষ লইয়া জোর প্রবল করে দিবাকর গোয়ালা। আমি তারারে অনুরোধ করছি যে আমরা দেখো রাস্তা দিতাম না এখানে, গরিব মানুষ, আমার এটা কিনা জমিন, দশানি জমিন, তারা জোর প্রবল করি আমার গাছ, আম গাছ, গোয়া গাছ, বাঁশ কাটিয়া অনেক কিছু নষ্ট করছে। কোয়াত গেলে তারা মারপিট পার হুমকি দেয় আমারে। আমি একা মানুষ, আমার সঙ্গে আর কেউ নাই। তারা একা পাই আমার বহুত হ্যারাসমেন্ট করে আমার বহু কিছু ক্ষতি করিয়া গেছে। এটার লাগে আমি সরকারের কাছে আবেদন করি যে আমার ন্যায় বিচারটা যাতে আমি পাই। আর রাস্তা তো দিছি, দিতে লাগবো, রাস্তা তো সবেরই প্রয়োজন। কিন্তু এইভাবে জোর করে নিলে কালকে আমার ঘরে যদি তারা দশজন আয়া জোর করিয়া ভাঙ্গিয়া কয় এটা নিতাঙ্গিতে তো নিব গিতে, আমি স্যার কই যাইমু? এটার বিচারটা চাই আমি।
এটা বুলাবাজার টু জগন্নাথপুরের রাস্তা। রাস্তাটা আছে বারো মিটার। এটা আরো বড় করে চব্বিশ ফুটের রাস্তা বানাইছে। এরপরে আমরা যেটা এই যে ফসল করছি, এই ফসল ফসল সব নষ্ট করিয়া আমরা সময় দিছে না, বেরসের সব কাটিয়া এই রাস্তাটা জোর জবরদস্তি তারা সব কিছু ফালাইয়ার জিনিস কিন্তু ফল ফসল নষ্ট করিয়া তারা এই রাস্তাটা ফালাইছে। এটার বিচার চাই, আর নাইলে এই রাস্তাটার অবজেকশন আছে। এত কষ্ট করে আমরা ফসল করলাম আর তারা আমরা সময় দিছে না, এরকম জন্য করলো, এটা করা হইলো।
আপনারা আইয়া দেখুন সরজমিনে কতটুকু আমরা নষ্ট হয়েছে। আরও এদিকে আছে, ভিডিওর মাধ্যমে দেখাইতাম পারবো বা আপনারা নিজে সরজমিনে আইয়া দেখুন। ধন্যবাদ।
নমস্কার, এটা আমার অনুরোধ। রাস্তা আইছে, আপনি আপনার টাকা যে আনছেন, যে টাকা আনিয়া যেন ইয়ে করছেন, আমার যে রাস্তাটা লাগে, রাস্তা লাগে আমি দুই হাত না চার হাতে দেওয়ার লাগে আমি উপস্থিত আছি, আমি দিমু। কিন্তু এই যে আমার যে ক্ষতিগ্রস্ত যেটা, যে আমার যে ধান বেড়া, এই যে গাছপালা যা ছিল এইখানে সব মোটামুটি গাড়ি দিয়ে তারা নিচে ফালাইয়া সব এটা ইয়ে করে দিছি। যে রাস্তার যে বেড়ার কিনারে যে আমার ধান যেটা আছে, ধানটাও তো আমার সব নষ্ট হইয়া এখন যার এটা লাগিয়া এটা এটা লাগিয়ে আমার আপত্তি আছে। এটা তারা এরকম কেন করলো, আমার একটু সময় দিল না কেন? আমি বেমারি লইয়া আমি বাড়িতে বড় কষ্টত আছি। আমার হয়তো বাড়িয়ে দৌড়াইতে লাগে, মেডিকেল দৌড়াইতে লাগে, বন্ধ দিকে দৌড়াইতে লাগে, আমি কোনো দিক কোনো কিছু করতে পারছি না, আমি একা মানুষ। এরপরে তারা এখানে আমি না থাকা সত্ত্বে তারা এটা জোরদার করিয়া বেড়া ওড়া ভাঙ্গিয়া এটা ফসল নষ্ট করিয়া, আর তারা যদি মারতে গেলাম তখন তারা আমারে হুমকি দেয় যে পারলে তুমি কিছু করো, আর এটা আমরা নেমু, এটা আমরা দরকার আছে। আমি তো দিতেছি, বাধ্য আছি, কিন্তু তারা এটার উপরেও তারা প্রবল করিয়া আমার বহু কিছু লোকসান করিয়া গেছে।
আমার নাম জ্যোতিপ্রকাশ যাদব। ভুবন রোড টু জগন্নাথপুর ফরেস্ট ভিলেজের যেটা রাস্তা, রাস্তা লইয়া দিবাকর গোয়ালা, দিবাকর যাদব মানুষ কয়টারে ভড়কাইয়া আমার পাট্টা ভূমির জমিনরে দখল করিয়া বেড়াছেড়া ভাঙ্গিয়া হে রাস্তা বানাইলি। তো আমারে না জিগাইয়া, আমি ঘরে অনুপস্থিত, আমার কোনো ইনফরমেশন ছাড়া জেসিবি চালাইয়া আমার সব বরবাদ করে দিয়েছে। রাস্তা তো আমিও দেবো, কিন্তু বিগত তিন মাস আগে এই দিবাকর গোয়ালা নতুন মেম্বার হইছে, এ নিজেরে এখন পুরা দাদা ভাবি লাইছে, এই কানুন এই সব। বিগত তিন মাস আগে আমার ধান ক্ষেত আধা বিঘা জমিন তারা নষ্ট করছে। দিবাকর গোয়ালা, সুবোধ যাদব, রাজেশ যাদব আরো কয়েকটা ছেলে গ্রামের লইয়া রাত্রে মদ সদ খাইয়া পার্টি করিয়া তারা আমার খেতুয়ালে কি করছিল, কাঁচা খাটতে গিয়া, কাঁচা বাংলায় যেটা কয় আইল খাটতে গিয়া দুই তিন কোদাল মাটি রাস্তা ফেলাই দিছিল ওই রাস্তাতে। হে রাত্রে দলবল লইয়া মদ পার্টিরে লইয়া মদের আড্ডাত বইয়া সব কাদা জাবড়া সাবড়া সব আমার ধান খেতে ফলাইয়া আধা বিঘা জমি নষ্ট করে দিছে, পুরা ধান। প্রতিবাদ করাত গিয়া হে হুমকি দেয়, যা করার তুমি করো, আমি কিছু জানি না, আমি দশজনকে লইয়া করছি। এই দশজনকে এই মধুরি গাঞ্জুরি পার্টি করে মেম্বার হইছে, কোনো কিছু নাই। এই বিষয়ে লইয়া আমি কইছি রাস্তা আমি দিমু দশের লগে, কিন্তু উচিত আমার এই তিন মাস আগের তদন্তটা লাগবো, খেনে করছিলা তুমি আমার ধান নষ্ট, এটার আমার বিচারটা চাই। এরপরে রাস্তা লাগে আমি দশ হাত দিমু, যেহেতু আমরা জায়গা জমিন আছে, রাস্তার লাগিয়া দিতে আমরাও গর্বিত, সেটা দিতাম না রাস্তা। শ্মশান ভূমিও আমরা দিয়া রাখছি, রাস্তাও আমরা প্রথমবার যখন এনডি বান্ধ হয়েছে আমরা রাস্তা দিছি, কিন্তু দিবাকর গোয়ালা ইটা না, হে দাদাগিরি শুরু করছে, যেটার লাগে আমি খুবই দুঃখিত এবং নিন্দা জানাই, এবং এটার উচিত আমি তদন্ত বিচার করি।
এটা প্রশাসনের মাধ্যমে হোক, অন্য কোনো মাধ্যমে হোক, আমার উচিত বিচারটা লাগবে। এরপরে রাস্তার লাগে আমি দিতে একশো বার রাজি, কিন্তু দাদাগিরি করিয়া দিলে তো মানতাম না। বাস এটাই কইতেছে।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
ধলাই বিধানসভা সমষ্টির অন্তর্গত পালংঘাট মণ্ডলে এক মানবিক উদ্যোগের সাক্ষী হল স্থানীয় মানুষজন। মাননীয় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে মঞ্জুরিকৃত চিকিৎসার আর্থিক সহায়তার চেক একষট্টি জন গরিব ও অসুস্থ ব্যক্তির হাতে তুলে দেন ধলাই বিধানসভা সমষ্টির বিধায়ক নিহারঞ্জন দাস। অনুষ্ঠানে বিধায়ক মহাশয়ের সঙ্গে উপস্থিত ছিলেন পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস, মণ্ডল সাধারণ সম্পাদক দীপক রায়, ওবিসি মোর্চার সভাপতি অমিত সিং, যুব মোর্চার সভাপতি মৃগাঙ্ক পাল সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের উপস্থিতি অনুষ্ঠানে এক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টি করে। বিধায়ক দাস জানান, সরকারের মূল লক্ষ্য সমাজের শেষ প্রান্তের মানুষের কাছেও সমান সুযোগ ও সহায়তা পৌঁছে দেওয়া। অসুস্থ ও আর্থিকভাবে দুর্বল মানুষের চিকিৎসা নিশ্চিত করতে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল যে একটি আশার আলো হয়ে উঠেছে তা আজকের এই উদ্যোগ আরও একবার প্রমাণ করল। গ্রাহকদের হাতে চেক তুলে দিয়ে বিধায়ক তাদের দ্রুত সুস্থতা কামনা করেন এবং ভবিষ্যতেও সাধারণ মানুষের পাশে থাকার আশ্বাস প্রদান করেন। পালংঘাট মণ্ডলের এই চেক বিতরণ অনুষ্ঠান এলাকাবাসীর মনে এক ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে। মতিনগর থেকে Northeast News এর প্রতিনিধি অভিজিৎ ধরের প্রতিবেদন।
আমি আজকে প্রথমে আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই, কারণ আমরা ইতিমধ্যে এই ধলাইতে এক কোটি ষাট লক্ষ টাকার চেক বন্টন করতে পেরেছি মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের মাধ্যমে।
আজকেও আমরা বন্টন করছি চেক, আগামী আরো কয়েকটা লট আমরা বন্টন করব। এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করে থাকবেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ধলাইয়ের দিকে দৃষ্টি দিয়েছেন, যেভাবে ত্রাণ তহবিলে উনি উনি টাকা দিচ্ছেন, গরিবদেরকে, গরিব অসুস্থ ব্যক্তিদেরকে সহায়তা করেছেন, এটা একটা রেকর্ড। আমি বলবো এটা রেকর্ড। এক বছরে এত টাকা, হ্যাঁ, এটা একটা রেকর্ড। আর এই জন্যে ধলাইবাসীর পক্ষ থেকে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমার বিশ্বাস এই বছর এই বছর শেষ হতে আরো কিছুদিন বাকি আছে, আমরা অন্তত এক কোটি নব্বই লাখ টাকা পর্যন্ত সাহায্য দিতে পারব। আমি একজন বিধায়ক হিসেবে যে যতটুকু আমাদেরকে দিয়ে থাকেন মাননীয় মুখ্যমন্ত্রী, তার থেকেও বেশি আমি দিতে পারছি, কারণ আমি রাজ্যসভার এমপি যারা আছে তাদের কাছ থেকেও আমি আনছি। এখানে আপনারা যে আপনারা যে যে অ্যাপ্লিকেশনগুলো দিচ্ছেন, অনেকগুলো আমার মাধ্যমে না গিয়ে আমি রাজ্যসভার এমপিদের মাধ্যমে আমি দিচ্ছি। আপনারা গতদিনও দেখেছেন আমি মাননীয় কনাক পুরকায়স্থের একটা ব্যানার এখানে লাগিয়েছিলাম। আগে একটা লট কনাক পুরকায়স্থেরও ছিল, আমারও ছিল। কনাক পুরকায়স্থ মহাশয়ের আরও লট আসবে, আরও রাজ্যসভার এমপি যারা আছে তাদের কাছ থেকেও আমি আনবো। এনে অন্তত এক কোটি নব্বই লাখ টাকা আমি টার্গেট রেখেছি, এক কোটি নব্বই লাখ টাকা মতো আমি দিতে পারবো। দেখুন, এই সরকার জনগণের সরকার।
ধলাই সমষ্টিতে দুটি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা মেরামতি কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। শিলান্যাস করা প্রকল্প দুটি হল কাবুগঞ্জ জাতীয় সড়ক পয়েন্ট থেকে কাটাখাল গুদামঘাট পয়েন্ট পর্যন্ত রাস্তার মেরামত এবং জোরখাল থেকে আমরাঘাট পিডাব্লিউডি রাস্তার মেরামতি কাজ। দুই দশমিক দুই কিলোমিটার দৈর্ঘ্যের কাবুগঞ্জ জাতীয় সড়ক পয়েন্ট থেকে কাটাখাল গুদামঘাট পয়েন্ট পর্যন্ত রাস্তার জন্য মোট তেতাল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং এক দশমিক পঁচিশ কিলোমিটার দৈর্ঘ্যের জোরখাল থেকে আমরাঘাট পূর্ত সড়ক পর্যন্ত রাস্তা নির্মাণের জন্য মোট তেইশ লক্ষ টাকা অর্থ মঞ্জুর হয়েছে। শিলান্যাস অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহারঞ্জন দাস জানান, ধলাইতে পূর্ত বিভাগের অন্য বরাদ্দ পঞ্চাশ কোটি টাকার কাজের শুভারম্ভ হবে এ মাসে। তাছাড়া দীর্ঘই ভারতমালা প্রকল্পে সাতত্রিশ কোটি টাকার প্যাকেজে শিলান্যাস হবে অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার হাত ধরে। উল্লেখ্য, এদিন পৃথক পৃথক স্থানে শিলান্যাস অনুষ্ঠানগুলিতে বিধায়কের সাথে উপস্থিত ছিলেন বিজেপির কাছাড় জেলা সম্পাদক পরেশ তাঁতি, ধলাই নরসিংপুর মণ্ডল বিজেপি সভাপতি সঞ্জয় কৈরি, ধলাই নরসিংপুর ব্লক আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্মল কান্তি দাস, পালংঘাট ব্লক আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী মীনা রায়, জেলা পরিষদ সদস্যা পম্পি নাথ চৌধুরী, ধলাই সমষ্টির সাংসদ প্রতিনিধি শশাঙ্ক চন্দ্র পাল, প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন দাস, পালংঘাট মণ্ডল বিজেপির প্রাক্তন সভাপতি সোমেন দাস, জিপি সভানেত্রী বিপিনা সিনহা, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য দিবাকর সিনহা, দীপক রায়, পুতুল সিনহা, সূর্যকান্ত সিনহা, ভূষণ পাল, মিহির সিনহা, বিশ্বজিৎ শুক্লবৈদ্য, পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রঞ্জিত অধিকারী প্রমুখ। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
Two point two kilometre repairing. আচ্ছা। আর এটা কনস্ট্রাকশন কস্ট হলো forty three forty three point four five lakh. এই রাস্তার যে মাঝে মধ্যে আমরা দেখছি যে অনেকটা গর্ত হয়েছে বা রাস্তা ভেঙে গেছে, আর রাস্তাটা অনেক দিন হয়ে গেছে, যার জন্য এটা রিপেয়ার করার লাগে রাস্তা রিপেয়ারিং হয়ে গেলে এই রাস্তাটা এই রাস্তাটা রিপেয়ারিং হলে এখানকার মানুষের চলাচলের সুবিধা হইব। গভর্নমেন্ট সেই ব্যবস্থা নিছে এবং একটা একটা করে আমরা সব রাস্তাগুলো যাতে রিপেয়ারিং করতে পারি বা যেখানে রাস্তা নাই যাতে কনস্ট্রাকশন করতে পারি, সরকার সব ধরনের ব্যবস্থা নিছে। আমরা আশা করব যে পিডাব্লিউডির এই মাসের ভিতরে পিডাব্লিউডির আমাদের ধলাই বিধানসভার যে পঞ্চাশ কোটি টাকার কাজ এই মাসের ভিতরে স্টার্ট হবে। আমাদের কিছুদিনের মধ্যে আমাদের আসামমালার প্যাকেজের যে কাজ সাতত্রিশ কোটি টাকার কাজ কিছুদিনের মধ্যে স্টার্ট হবে। আমাদের গার্জেন মিনিস্টার এসে এটাকে ওপেনিং করবেন। আর আমরা পিএমজিএস এর পিএমজিএস এর অধীনে আমরা একশো ষাট কিলোমিটার রাস্তার প্রপোজাল আমরা পাঠিয়েছি, মানে আমরা পাঠিয়েছি মানে ডিপার্টমেন্ট পাঠিয়েছে, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট। আমরা ওনাদের সঙ্গে কথা বলেছি। একশো ষাট কিলোমিটার রাস্তার মধ্যে আস্তে আস্তে এটা হবে, পেজ ওয়াইজ হবে। আমরা আশা করছি কিছুদিনের মধ্যে ফার্স্ট পেজের কাজ হবে।
শিলচর হাই স্কুলে অনুষ্ঠিত এক সরল অনুষ্ঠানে ইন্টিগ্রেটেড সায়েন্স ও ম্যাথের আধুনিক ল্যাব নির্মাণের শিলান্যাস সম্পন্ন হয়। প্রায় আঠারো লাখ সাতানব্বই হাজার টাকা ব্যয়ে নির্মিত হতে চলা এই আধুনিক ল্যাব ভবিষ্যতে ছাত্রছাত্রীদের বিজ্ঞান ও গণিত শিক্ষায় নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। শিলান্যাস উপলক্ষে স্কুল প্রাঙ্গণে একটি সভার আয়োজন করা হয়। সেখানে স্কুল কর্তৃপক্ষ প্রতিনিধি দলকে সংবর্ধনা জানান এবং আসাম সরকার ও শিলচর বিধায়ক দীপায়ন চক্রবর্তীর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। স্কুলের অধ্যক্ষ আমির উদ্দিন বরভুইয়া নতুন ল্যাব চালু হলে শিক্ষার্থীরা আধুনিক সরঞ্জাম ব্যবহার করে আরও মানব সম্পন্ন শিক্ষা লাভ করতে পারবেন। তাছাড়া স্কুলের পরিকাঠামো আরও উন্নত করার আবেদন জানান। প্রতিনিধি দল জানায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তীর নিষ্ঠা ও তত্ত্বাবধানে শহর ও গ্রামাঞ্চলে উন্নয়নমূলক কাজ দ্রুত বাস্তবায়িত হচ্ছে। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে তার নজরদারির ফলে প্রত্যন্ত অঞ্চলের স্কুলগুলোতে ইতিবাচক পরিবর্তন আসছে, যা অসহায় ও পিছিয়ে থাকা শিক্ষার্থীদের জন্য নতুন সুযোগ তৈরি করছে। ভবিষ্যতেও এই উন্নয়ন কার্যক্রম আরও গতিশীলভাবে চলবে বলে তারা আশা ব্যক্ত করেন। শিলান্যাস অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে ছিলেন উপস্থিত বিজেপি শিলচর ব্লক মণ্ডলের সভাপতি পিকলু দাস। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক প্রত্যুষ কুমার সিনহা, পার্থপ্রতিম চক্রবর্তী, জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি আতাউর রহমান লস্কর, শিলচর হাই স্কুলের অধ্যক্ষ আমিরুদ্দিন বরভুইয়া, এমসি মেম্বার ইদিল আলী সদিয়ল, শক্তি কেন্দ্রের প্রমুখ রঞ্জু উদ্দিন সদিয়ল, বুথ সভাপতি আজমল লস্কর, স্কুলের এলডি অ্যাসিস্ট্যান্ট সেবুল হোসেন সদিয়ল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আমি অত্যন্ত খুশি এই শিলচর হাই স্কুলে আমাদের সায়েন্স ল্যাবরেটরি এবং ম্যাথ ল্যাবরেটরি দুটো কক্ষ শিলান্যাস হতে যাচ্ছে। তো এটা আমি বলবো, যেহেতু আমাদের সেন্ট্রালে দু হাজার চোদ্দ সালে পূর্ণাঙ্গভাবে আমাদের নরেন্দ্র মোদীজি সরকার আসার পর থেকে যেভাবে দেশের বিভিন্ন সেক্টর যেটা সায়েন্স নিয়ে জড়িত, তৎসঙ্গে আমাদের স্কুল স্কুলের যে পুরোনো দিনের যে স্কুলের যে সিস্টেমগুলো ছিল সেটার থেকে ডেভেলপ করে অন্যান্য দেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার মতো আমাদেরও ভারতবর্ষে যাতে স্ট্যান্ডার্ডিটি মেনটেন হয় সেই প্রচেষ্টা উনি চালিয়ে গিয়েছিলেন বলে আজকে আমাদের আসাম সরকার এই স্কুলগুলিতে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্কুলে আমাদের ডেভেলপমেন্টের কাজ হচ্ছে। আগে যেমন আমাদের স্কুলে শৌচালয়ের ব্যবস্থা কিছু থাকতো না, যদিও থাকতো তাহলে মানে অতি নিম্নমানের সেটা ছিল। অনেক স্কুলে পড়ুয়া যেমন ছাত্রীরা ওদের টয়লেটের সেই স্তরে কোনো ব্যবস্থা ছিল না। আমাদের স্কুলের যে যে আমাদের খাদ্য যেটা ওই সেটাকে কি বলে আমাদের আহার, সেটারও mid day মধ্যাহ্ন ভোজন যেটা ছিল সেটা সেটা ছিল না।
Mid day meal, মধ্যাহ্ন ভোজন।
তো অনেক গরিব ঘরে যারা ছাত্ররা ছাত্রছাত্রীরা ছিল তারা স্কুলে আসতো, কিন্তু ওদের পরিবারে সেই ক্ষমতা ছিল না যে ছাত্রকে দুমুঠো খাওয়া দাওয়া করে পেট ভর্তি করে স্কুলে পাঠানো। কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির যে সরকার, এই সেই সরকার চিন্তা ভাবনা করেছিল যাতে ওই ধরনের ছাত্র ছাত্রীরা স্কুলে আসার পর সেই ভোজন গ্রহণ করে। তার সাথে আরও আমাদের যে স্কুলের ইউনিফর্ম ছিল, সেই ইউনিফর্মেরও তেমন ব্যবস্থা ছিল না বিগত সরকারের। কিন্তু ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর থেকে সেই ছাত্রছাত্রীদের সেই ব্যবস্থাও করে দিয়েছে।
হাইলাকান্দির লালা উন্নয়ন খণ্ডের প্রায় বিশটি প্রত্যন্ত গ্রামে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা সীমিত হওয়ায় বিনামূল্যে স্বাস্থ্যসেবা পৌঁছে দিচ্ছে বেসরকারি সংস্থা A C R D, Assam Centre for Rural Development. আজ লালার আয়নাখাল ও কাঞ্চনপুর জিপির চা বাগান এলাকায় আয়োজিত সঞ্জীবনী মাল্টি স্পেশালিস্ট হেলথ ক্যাম্পে দুইশোরও বেশি মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করেন। শিবিরে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি বিভিন্ন রক্ত পরীক্ষা ও প্যাথোলজি টেস্ট করা হয়। প্রয়োজনীয় চিকিৎসা ও ওষুধ বিনামূল্যে প্রদান করা হবে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। এদিন উপস্থিত ছিলেন প্রেরণা চাং কাকতি, নির্বাহী পরিচালক A C R D Bhuban Chhetri, programme coordinator S B I Sanjeevani clinic on wheels, Sanjeevani medical টিমের সদস্যরা ও তিনজন চিকিৎসক। এসিআরডি কর্তৃপক্ষ জানিয়েছেন, আগামী দিনে হাইলাকান্দির আরও দুর্গম গ্রামেও এমন বিনামূল্যের স্বাস্থ্য শিবির আয়োজন করা হবে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
একটা অ্যাক্সিডেন্টের একটা কেস এসেছে এখানে, গোটা বিষয়টা নিয়ে আপনার কাছে কি আছে ইনফরমেশন?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, একটু আগে ওই বাইজালবাড়ি থানা থেকে পুলিশ একটা আননোন, হ্যাঁ, alleged with alleged history of road traffic accident আনছে। রোগীর অবস্থা খারাপ, রোগী গ্যাসপিংয়ে আছে। তো আমরা যতদূর পারি ফার্স্ট এইড আমরা চলছে।
এখন কি তাকে মানে রেফার করেছেন নাকি?
এখন পার্টি নাই, এখন আমরা ফার্স্ট এইড পেশেন্টটারে তো স্টেবিলাইজ করতে লাগবো।
পরিচয়পত্র কিছু জানা?
না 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 নাই, আননোন।
মানে কারা এনেছে বলেছেন?
পুলিশ আনছে।
কিভাবে ঘটনাটা হয়েছে এটা কি কিছুটা জানতে পেরেছে?
না না না, এইসব না, just alleged history of road traffic accident.
কটার দিকে এনেছে এখানে হাসপাতালে?
ওই তো আহ, এখন কয়টা বাজে? ওই তো সাতটা দশ, seven.
Thank you.
ACRD যে যেটা ক্যাম্প করছে, ক্যাম্পটা আমরা এখানে করা খুবই জরুরি। কারণ হচ্ছে আমরা এখানে বেশির অংশ মানুষ গরিব মানুষ, মানে কৃষিকাজ করে, বাগানও কাজ করে। এরকম ক্যাম্প হইলে ফ্রি মেডিসিন পার, ফ্রি চেক আপ পার, খুবই ভালো। আমরা চাই এরকম হইতো।
আমি বৰ্তমান আইনাখালত আছোঁ, হাইলাকান্দিৰ। ইয়াতে এটা বিশেষ চিকিৎসা শিবিৰ চলি আছে। সঞ্জীৱনী ক্লিনিক অন হুইলছ বুলি এটা ইনিচিয়েটিভ আছে আমাৰ N G O Assam Centre for Rural ডেভেলপমেণ্টে তেওঁ এছ বি আই ফাউণ্ডেশ্যনৰ সহযোগত এই বিশেষ চিকিৎসা শিবিৰটো চলাইছে। আৰু এই চিকিৎসা শিবিৰটো আমি যোৱা ন মাহ ধৰি হাইলাকান্দি জিলাত আৰম্ভ কৰিছোঁ। আমাৰ এম এম ইউ এখন আছে, মোবাইল মেডিকেল ইউনিট। আমাৰ এটা টীম আছে য'ত ডক্টৰ থাকে, নাৰ্ছ থাকে, লেব টেকনিচিয়ান, ফাৰ্মাচিষ্ট আৰু এজন প্ৰজেক্ট কৰ্ডিনেটৰ। গতিকে আমি বিছখন গাঁও লৈছোঁ লালাত, লালা ব্লকত। আৰু সেই বিছখন পিছপৰা গাঁৱত আমি, য'ত স্বাস্থ্যৰ সুবিধা বৰ বেছি নাই, মানুহখিনিয়ে স্বাস্থ্যৰ সুবিধা পোৱা নাই, গতিকে তাতে গৈ আমি প্ৰাইমেৰী মেডিকেল ছাৰ্ভিচেছ প্ৰভাইড কৰোঁ। গতিকে আমাৰ টীমটো যায়, গৈ পেলাই তেওঁলোকক প্ৰাথমিক চিকিৎসাত মানে আমাৰ ডক্টৰে চাই তেওঁলোকৰ যি অসুবিধাখিনি আছে। আৰু আইনাখালত আজি যিটো বিশেষ চিকিৎসা শিবিৰ হৈছে, এইটো আমাৰ এটা স্পেচিয়েলাইজ কেম্প, যিটো আমি তিনি মাহৰ মূৰে মূৰে কৰোঁ বিভিন্ন ঠাইত। আৰু ইয়াতে বিভিন্ন ডক্টৰ আহে, স্পেচিয়েলিষ্ট ডক্টৰ্ছ, মেডিচিনৰ ডক্টৰ থাকে, গাইনী ডক্টৰ থাকে, কাৰ্ডিঅ'লজিষ্ট, আৰু ইয়াৰে অঞ্চলৰ মানুহখিনিৰ যিখিনি অসুবিধা, সেই অসুবিধাখিনিক চাই দিবলৈ আমি বিশেষ ডক্টৰ্ছ মাতি লৈ আহোঁ। গতিকে আজিৰ এই কেম্পটোত আমাৰ প্ৰায় ডেৰশৰ ওপৰ মানুহ হৈছে আৰু ইয়াতে বিনামূলীয়া চিকিৎসা কৰা গৈছে। আমাৰ ডক্টৰ যিকেইটা টীম আহিছে, আমি কোলাবৰেশ্যন কৰিছোঁ অসম ডায়েগনষ্টিক লেবৰ লগত, আৰু তেওঁলোকৰ ডক্টৰো আহিছে। গতিকে আমি তেওঁলোকৰ লগত মিলি পেলাই ইয়াৰে মানুহখিনিক তেওঁলোকে চিকিৎসা প্ৰদান কৰিছে আৰু তাতে লগতে বিনামূলীয়াকৈ চিকিৎসা হৈছে আৰু লগতে মেডিচিনো দিয়া গৈছে। গতিকে এই গোটেই সুবিধাখিনি আমাৰ এন জি অ'ৰ এই সঞ্জীৱনী ক্লিনিক অন হুইলছ এই ইনিচিয়েটিভটোৰ উদ্যোগত আমি কৰিছোঁ।
সরকারি গাইডলাইন অনুযায়ী শুক্রবার নশো সাতাশি নম্বর রংপুর এলপি স্কুলে অনুষ্ঠিত হল সম্প্রদায় উৎসব। রংপুর ক্লাস্টারের নটি স্কুল একসাথে যৌথভাবে পালন করল সম্প্রদায় উৎসব। এই উৎসবে সম্প্রীতি ভোজন ও ছোট ছোট কচিকাঁচাদের দ্বারা নির্মিত বিভিন্ন জিনিসের এক্সিবিশন অনুষ্ঠিত হয়। সিআরসিসি গৌর হরিদাস সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জানান, রংপুর ক্লাস্টারের অধীন বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রীগণের সক্রিয় সহযোগিতার মাধ্যমে সম্প্রদায় উৎসব অনুষ্ঠান পরিচালিত হয়। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
নমস্কার, আমাদের রংপুর ক্লাস্টারে আজ সম্প্রদায় উৎসব বা কমিউনিটি ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। এতে সরকার থেকে কিছু গাইডলাইন আছে, সেই গাইডলাইন অনুযায়ী এবং আমাদের ক্লাস্টারের শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ বৃন্দ তাদের সক্রিয় সহযোগিতা এবং কন্ট্রিবিউশনের মাধ্যমে আমাদের এই সম্প্রদায় সম্প্রদায় উৎসব বা কমিউনিটি ফেস্টিভ্যালটা সুন্দর এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হচ্ছে এবং এতে আমাদের শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দের যথেষ্ট অবদান আছে এবং সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ এবং আমাদের গার্জিয়ান যে আছেন রংপুর ক্লাস্টারের সবার সক্রিয় সহযোগিতার মাধ্যমে আজকে আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে হতে চলেছে। এবং আপনারা দেখবেন এখানে বিভিন্ন নাচ গানের অনুষ্ঠান তো আছেই, সঙ্গে আমাদের থাকবে কমিউনিটির মাধ্যমে আমাদের যে বিভিন্ন হস্ত হস্তশিল্প বা টিএলএম, ছাত্রছাত্রীদের লেসন ট্রানজ্যাকশনের সময় যে সমস্ত টিএলএম ব্যবহার হয় তারও এখানে এক্সিবিশনে রাখা হয়েছে। এবং সঙ্গে আমাদের ক্লাস্টারের যে টিচাররা আছে তাদের কন্ট্রিবিউশনের মাধ্যমে আমাদের এখানে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়েছে, যেটা নাম নাম দেওয়া হয়েছে সম্প্রীতি ভোজন। এই কমিউনিটি ফেস্টিভ্যালের মধ্যে সম্প্রীতি ভোজনেরও একটা আয়োজন রাখা হয়েছে। আর এতে যে কালচারাল ইয়ে হবে, অ্যাক্টিভিটিস হবে, ইভেন্টস হবে, সেইগুলোর উপরে প্রাইজের ব্যবস্থা রাখা হয়েছে। ছাত্রছাত্রীরা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করবে এবং ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার বিতরণ করা হবে।
শিলচর নির্বাচন চক্রের বিধায়ক দীপায়ন চক্রবর্তী অম্বিকাপট্টি কলেজ রোডের সার্বজনীন শনি মন্দির পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। উদ্যোগ নিয়েছে শ্রী শ্রী শনি মন্দির পুনর্নির্মাণ সমিতি। অনুষ্ঠানে বিধায়ক বলেন, সরকারি জমিতে গড়ে ওঠা বেআইনি স্থাপনা উচ্ছেদ করে গুরুত্বপূর্ণ রাস্তা প্রশস্ত করার কাজ এগিয়ে চলছে। ইতিমধ্যে এর ফল মিলছে বলে তিনি দাবি করেন এবং সাধারণ মানুষকে সহযোগিতার অনুরোধ জানান। তার কথায়, বদ্ধমুক্ত একটি শিলচর গড়ে তোলার লক্ষ্য। শহরের বিভিন্ন জায়গায় নালা নর্দমা নির্মাণ ও পরিষ্কার কাজও চলছে। তিনি আরও জানান, শিলচরের উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রীর কাছে অতিরিক্ত তহবিল চেয়েছেন এবং নগর উন্নয়ন মন্ত্রী অশোক সিংহলের সঙ্গে শহরের সমস্যাগুলি নিয়ে আলোচনা করেছেন। মুখ্যমন্ত্রী নগরীয়া পথ পকিকত আচনির অধীনে শিলচর আটচল্লিশ কোটি টাকা পেয়েছে। এই অর্থে রাস্তা পাকা করা, নালা নির্মাণ, রাস্তা প্রশস্তকরণ সহ বিভিন্ন কাজ চলছে। উচ্ছেদ প্রক্রিয়াও এরই অংশ। রাস্তা প্রশস্তকরণের বিষয়টি মাথায় রেখে মন্দির পুনর্নির্মাণের সিদ্ধান্তকে তিনি প্রশংসনীয় বলে উল্লেখ করেন এবং জনস্বার্থে জমি ছাড়ার জন্য মন্দির কমিটিকে ধন্যবাদ জানান। তিনি বলেন, কনকপুরের দুটি ক্লাবও একই কারণে নিজেদের অবস্থান পরিবর্তন করেছে। মন্দির নির্মাণের জন্য বিধায়ক তার এলাকা উন্নয়ন তহবিল থেকে আট লাখ টাকা এবং সরকারের উপাসনা স্কিম থেকে তিন লাখ টাকা দেওয়ার ঘোষণা দেন। সবাইকে সহযোগিতা করার আহ্বান জানান তিনি। সমিতির সভাপতি শেখর দত্ত দিনটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করেন এবং বিধায়ককে ধন্যবাদ জানান। কেশবচন্দ্র পাল উড়ালপুল ইস্যু নিয়ে কথা বলেন এবং ভুয়া তথ্য ছড়ানো থেকে বিরত থাকার অনুরোধ করেন। রীনা পাল, হীরক চৌধুরী সহ অন্যরাও উপস্থিত ছিলেন এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রদীপ দাস। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সরকারি জমিনের উপর কোনো বাড়িঘর থাকে বা যাই কিছু থাকে না কেন, সেটাকে এভিকশন করার সিদ্ধান্ত সরকার নিয়েছিল সমাজের স্বার্থে, যার জন্য রাস্তাঘাট আজকে শিলচরে অনেকটা বড় হয়েছে। আমরা অম্বিকাপট্টি থেকে সেই কাজ শুরু করেছিলাম। আমরা কোনোদিন ভাবিনি যে public higher public school road যেটা, এই রোডের সামনে থেকে যদি রাঙ্গিরখাড়ি স্ট্যাচু পর্যন্ত তাকাই, তাহলে আমিও ছোটবেলা থেকে এই শহরে বড় হয়েছি। আপনারা দেখেছেন সেখানে চল্লিশ পঁয়তাল্লিশ হাইয়েস্ট পঁচপান্ন ফুট রাস্তা ছিল। আজকে আপনারা গিয়ে দেখবেন এখানে নব্বই বিরানব্বই পঁচানব্বই ফুট পর্যন্ত রাস্তা বড় হয়েছে। তো আমি এমএলএ হওয়ার পর সিদ্ধান্ত নিয়েছিলাম যে রাস্তাগুলো বড় হওয়া দরকার, ট্রাফিক কনজেশন যাতে এড়াতে পারি, কারণ দিন দিন গাড়ি ঘোড়া বাড়ছে, মানুষ বাড়ছে, তার জন্য এই ব্যবস্থা, এই ব্যবস্থাতে সম্পূর্ণ সহযোগিতা আজকে আপামর শিলচরবাসী জনসাধারণ করে যাচ্ছেন। তার জন্য শনি বাবার চরণে আমি আমার প্রার্থনা করছি যে সকল জনসাধারণ যাতে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদেরকে যাতে এইসব কাজে উৎসাহ প্রদান করুন। আপনারা দেখেছেন যে আমরা অম্বিকাপট্টিতে যখন কাজ শুরু করি তখন সেটা ড্রেন কনস্ট্রাকশন হয়ে ভারতী কর্নার পর্যন্ত এসেছিল। শিলচর মিউনিসিপ্যাল বোর্ডের অধীনে কিছু টাকা দিয়ে সেটা আমরা প্রাথমিকভাবে শুরু করেছিলাম। দু চারটা অসুবিধা হয়েছে আমরা জানি, আমিও কোনো না কোনোভাবে দুঃখিত, কারণ কারো একটু বারান্দা ভাঙা পড়েছে, কারো একটু সেপটিক ট্যাঙ্ক ভাঙা পড়েছে, এভাবে হয়েছে। কিন্তু অন্ততপক্ষে রাস্তাটা বড় হওয়ার পর জল নিষ্কাশনের যে সমস্যা ছিল সেই সমস্যার থেকে আমরা আজকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছি, যার জন্য সত্যিকার অর্থে মানুষ সকলেই খুশি রয়েছে। অম্বিকাপট্টি অঞ্চলের মোহনের গল্লি, এই মোহনের গল্লির যে ড্রেনটা সেটা কানেক্টেড হয়।
ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।